মা বাবাকে পরিচয় দিবে না, বাবা মাকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। একটা নেক আমলের জন্য পুরা হাসরের ময়দান ছুটাছুটি করবে, একটা নেক আমলের জন্য, একটা নেক আমলের জন্য। ওই দিন আমার কি উপায় হবে? মালিক যদি আমাকে বলে তোমার ঈমানের মধ্যে, তোমার আমলের মধ্যে শিরিকের গন্ধ আছে, তোমার আমলের মধ্যে বেদাতের রং আছে, বেদাতের গন্ধ আছে, তোমার ঈমানের মধ্যে ভেজাল, তোমার আমলের মধ্যে ভেজাল, তোমার আমল কবুল হবে না, তোমার ঈমান আমার কাছে কবুল নয়। এই বলে যে আমার ঈমানটা ফেরত দিয়ে দেয়, তখন আমার কি উপায় হবে? তখন আমার কি উপায় হবে? এবার আল্লাহর বান্দার কথা শুনে সবার চোখে পানি। এ দোস্ত, ঈমানকে আল্লাহ পাকের কাছে কবুল করাবার, আমলকে আল্লাহ পাকের কাছে কবুল করাবার ফিকির।